জিৎদার আপডেট দাও, জিৎদার আপডেট দাও, জিৎদার আপডেট দাও। আরে ভাই, এদিকে তো দেবদারই আপডেট নেই, দেবদার খবরই নেই। চারটে দিন দেবদাকে নিয়ে ভিডিও করি না, চারটে দিন, ভাবতে পারছো? মানে কমেন্টে একটা কমেন্ট খুব দুদিন ধরে খুব পড়ছে আর কি, যে জিৎদার আপডেট দাও, জিৎদার আপডেট দাও, জিৎদার আপডেট দাও। আরে ভাই, আপডেট না থাকলে কি করে দেবো? চারটে দিন দেবদাকে নিয়ে ভিডিও করি না, দেবদার কোনো খবর নেই। মানে খবর আছে, দেবদা ভোটের প্রচারে ব্যস্ত, সিনেমার কোনো আপডেট নেই। আর আমি ভাই ফালতু ভিডিও করতে পারি না, ঠিক আছে? অনেকে আছে দেখবে মানে প্রতিদিন তারা কন্টেন্ট বের করবেই করবে, মানে মানে যে কন্টেন্টের ভাই কোনো মানে দাম নেই। মানে এই সব কন্টেন্ট দেখে যেসব কন্টেন্ট করে ভাই, সত্যি মনে হয় কি এটা কি, এটা কি, এটা কি হচ্ছে। কিন্তু ওই ধরনের কন্টেন্ট ভাই আমি করতে চাই না। তা অনেক দিন ধরে প্রায় চার দিন দেবদাকে নিয়ে ভিডিও করি না। তার রিসেন্ট টাইমে জিৎদার একটা আপডেট পেয়েছি, ঠিক আছে? জিৎদার বুমেরাং সিনেমার আপডেট। জিৎদার বুমেরাং সিনেমার মিউজিক যে করেছে নীলায়ন চ্যাটার্জি, সে এখন ভয়েস রেকর্ডিংয়ে ব্যস্ত আছে ওয়াইআরএফ স্টুডিওতে। ভাবতে পারছো, ওয়াইআরএফ স্টুডিওতে ভয়েস রেকর্ডিং হচ্ছে বুমেরাং সিনেমার। তা ভয়েস রেকর্ডিং ভাই এখন হচ্ছে, এটা ভাই এই মানে এই আপডেটে নিয়ে অতটা উত্তেজনা নেই, কারণ ভাই ভয়েস রেকর্ডিং এখন হচ্ছে, সিনেমাটাতে এখন আর রিলিজ পাবে না। সেই জুন মাসের কত সাত না দশ তারিখ না সাত তারিখ, হ্যাঁ সাত তারিখে রিলিজ পাবে, অনেক দেরি আছে। তা মনে মনে ভাবলাম যে জিৎদার বুমেরাং সিনেমার একটা আপডেট এসেছে, সবাইকে শেয়ার করি। তা কিছুদিন ধরে একটা কমেন্ট খুব পাচ্ছিলাম যে জিৎদার আপডেট দাও, জিৎদার আপডেট দাও। ভাই আপডেট না থাকলে কি করে দেবো বলো? আপডেট না থাকলে ফালতু ভিডিও করতে পারবো না, ঠিক আছে? ফালতু ভিডিও করতে পারবো না, অথেন্টিক ভিডিও থাকবে। দেখো আমি দেবদার কত বড় ফ্যান, প্রতিদিন দেবদাকে নিয়ে ভিডিও না করতে পারবো ভালো লাগে না। সেই ছেলে চার দিন দেবদাকে নিয়ে ভিডিও করি না, দেখো লাস্ট ভিডিও চার দিন আগে, কোনো আপডেট নেই। এখন ভোট দেখো দেবদার মানে এখন ভোটের প্রচারে ব্যস্ত আছে, এখন ভোট নিয়ে তো আর ভিডিও করতে পারি না, কারণ আমার তো এটা ভোটের চ্যানেল না। আর রাজনীতি বিষয়ে এখন বাজার যে গরম ভাই, রাজনীতি বিষয়ে ঢুকতে চাই না, ঠিক আছে? তোমরা যারা মানে কম বয়সী ছেলেপেলেরা আছো, ঠিক আছে ভাই, একটু রাজনীতি থেকে দূরেই থাকো, ভোটের বাজার গরম আছে। তোমরা আমার চ্যানেলে যারা যারা আছো, বিশেষ করে তোমরা যারা আমার ভালোবাসার মানুষ ভাই, তোমরা রাজনীতি থেকে একটু দূরে থাকো ভাই। রাজনীতির বাজার মারাত্মক গরম, আর রাজনীতি যে কতটা খারাপ, তাই সাবধানে থাকবে, ঠিক আছে? রাস্তাঘাটে বেরোবে সাবধানে, কারোর সঙ্গে ঝামেলা করবে না, এটাই তোমাদেরকে মানে রিকোয়েস্ট। যাই ঠিক আছে, ওই ওইখানে ভোটের প্রচার চলছে, ওইখানে মানে রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছে, এড়াই থাকি। যেখানে রাজনীতি সেখান থেকে দূরে থাকবে, ঠিক আছে? কোনো বাজে মন্তব্য করবে না, ঠিক আছে? রাস্তা দিয়ে যাচ্ছি এটা টোন টিট করে কাটি, ওটা করবে না, ওটা করলেই বিপদ। তা সবাইকে একটাই রিকোয়েস্ট, এটা থেকে একটু দূরে থাকবে। তাই এবার দেব দেবদা এবং জিৎদার কাছে থাকি। দেখো দেবদাকে নিয়ে অনেকদিন ধরে আপডেট নেই, জিৎদাকে নিয়ে রিসেন্ট আমি ছোটোখাটো একটা আপডেট পেলাম, মানে ভয়েস রেকর্ডিং হচ্ছে স্টুডিওতে, ওয়াইআরএফ স্টুডিওতে, এটাই তোমাদেরকে শেয়ার করা ছিল। তা দেবো আপডেট কিছুদিন পরেই দেবদার কন্টিনিউ আপডেট চলে আসবে, জিৎদারও চলে আসবে, কারণ বুমেরাং সিনেমাটা মানে রিলিজ হতে, প্রমোশন শুরু হতে সামথিং দু আড়াই মাসের মতন বাকি। তার আগে যদি আরও শোনা যাচ্ছে যে জিৎদার বা আরে নতুন একটা সিনেমার শুটিং শুরু হবে, ওই যে বেঙ্গল টকিসের সঙ্গে একটা সিনেমা করার কথা ছিল না জিৎদার, ওই সিনেমার শুটিং নাকি রিসেন্ট টাইমে শুরু হবে। তো ওই ওই সিনেমার শুটিং আপডেট দিতে পারবো। দেবদার খাদান সিনেমার থার্ড শিডিউল বাকি আছে, ওটার শুটিং আপডেট দিতে পারবো। একটু সবুর করো, ঠিক আছে, দেবজিতের আপডেট আসবে, কিছুদিনের মধ্যেই আসবে। তা এটাই জানানো ছিল জিৎদার এই আপডেটটা পেয়ে কে কতটা খুশি। আর দেখো ভাই, আপডেট না থাকলে আমি দিতে পারবো না, আমি আবারও বলছি। আমি দেখো যে ছেলে দেবদাকে নিয়ে দিনে চার পাঁচটা করে ভিডিও করে, মানে চার পাঁচটা তো করি না, মানে প্রতিদিন কন্টিনিউ ভিডিও করে, সেই ছেলে চার দিন দেবদাকে নিয়ে ভিডিও করে না। তাই ভাই ফালতু ভিডিও করতে পারবো না। যদি অথেন্টিক ভালো আপডেট আসে আসে আমি নিশ্চয়ই দেবো। আমি ভাই দেবজিৎকে নিয়ে আপডেট দেবো না, এটা কি হতে পারে? হতে পারে। তোমরা সবার আগে কিন্তু আমাদের সুপারস্টার, ঠিক আছে, দেবদা এবং জিৎদা, এটা মাথায় রাখবে। নিজের সুপারস্টারকে আমি সম্মান দিয়ে কথা বলি, ঠিক আছে, নিজের সুপারস্টার সবার আগে। দেবদা এবং জিদ্দা হচ্ছে আমাদের নিজের সুপারস্টার, হৃদয়ের সুপারস্টার, ঠিক আছে। তোমরা আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূর এগিয়ে যেতে চাই, অনেক দূর এগিয়ে যেতে চাই। তাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।